আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে আজ থেকে শুরু হচ্ছে চট্টগ্রাম পর্ব। চট্টগ্রাম পর্বে মোট 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে আজ 16 জানুয়ারি থেকে আগামী 23 জানুয়ারি পর্যন্ত। আজ চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচ এবং বিপিএলের 21তম ম্যাচে মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালস। এর মধ্যে ফরচুন বরিশাল 5 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর পজিশনে আছে এবং ঢাকা ক্যাপিটালস একদম বাজে একটা অবস্থানে আছে, 7 ম্যাচে মাত্র একটিতে জিতেছে। সর্বশেষ ম্যাচটি তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে 149 রানের বিশাল ব্যবধানে জিতেছে, এটি তাদের প্রথম জয়। এখন এই দুই দলের মধ্যকার আজকের এই ম্যাচে দুই দলের একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আমরা ফরচুন বরিশালকে নিয়ে কথা বলি, ফরচুন বরিশাল তাদের সবশেষ ম্যাচটা হেরেছিল রংপুর রাইডার্সের বিপক্ষে 3 উইকেটের ব্যবধানে, যার কারণে কিন্তু তারা পয়েন্ট টেবিলে 2 নম্বর থেকে 3 নম্বর চলে গেছে। 2 নম্বর পজিশনে চিটাগং কিংস তারা তার উন্নতি হয়েছে। এখন চিটাগং কিংসকে আবার পেছনে ফেলতে হলে আজকের ম্যাচে তাদের জয়ের বিকল্প নেই এবং প্লে অফের কথা মাথায় রেখে তো তাদের এখন প্রতিটি ম্যাচ জয়ের টার্গেট করে নামতে হবে। এর মধ্যে ফরচুন বরিশালের একাদশে দুজন তারকা বিদেশি ক্রিকেটার চলে যাওয়াতে অনেকের মনে একটা প্রশ্ন জেগেছে যে তারা কিভাবে তাদের বিদেশি কোটাকে তাদেরকে দিয়ে রিপ্লেস করবে। সেটার কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ অলরেডি কাইল মেয়ার্সের বিকল্প হিসেবে দাউদ মালান দলের সাথে আগে থেকেই ছিল, এখন সে আজকের ম্যাচ দিয়ে সে একাদশে ঢুকে যাবে। আর অন্যদিকে শাহিন শাহ আফ্রিদির বিকল্প হিসেবে দলের মধ্যে বেশ কয়েকজন পাকিস্তানি পেস বোলার রয়েছে। জাহানদাদ খান আছে যে গত ম্যাচে একাদশে খেলেছিল, ফাহিম আশরাফ গত ম্যাচে একাদশে খেলেছিল, এমনকি পাকিস্তানি রানাতি পেসার মোহাম্মদ আলীও আছে, যেই মোহাম্মদ আলী কিন্তু অল্প কিছুদিন আগে গত ডিসেম্বর মাসে পাকিস্তানের domestic T20 cup, champions T20 কাপে 9 ম্যাচে 22 উইকেট শিকার করে টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার হয়েছিল। আর নতুন করে আবার ইংল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার জেমস ফুলারও জয়েন করেছে দলের সাথে। এখন এই দলের মধ্যে তো কমপক্ষে নিশ্চিত দুটি পরিবর্তন হচ্ছে, একটি হচ্ছে কাইল মেয়ার্স আর একটি হচ্ছে শাহিন শাহ আফ্রিদির জায়গাতে। এখন এই দুইজনের পরিবর্তে কোন দুজন ক্রিকেটার আসবে এবং লোকাল ক্রিকেটারের মধ্যে কোনো পরিবর্তন আসবে কিনা সেটা আমরা একে একে বোঝার চেষ্টা করব। সর্বশেষ ম্যাচে ওপেন করতে নেমেছিল তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে তামিম ইকবাল অধিনায়ক সাথে থাকছেই একাদশে, 40 রান করেছিল গত ম্যাচে। তার ওপেনিং পার্টনার হিসেবে নাজমুল হোসেন শান্ত প্রথম 3 ম্যাচে ভালো করতে পারেনি, গত ম্যাচে ভালো স্টার্ট পেয়েছিল, 30 বলে 41 রান করেছে, সেও একাদশে টিকে যাচ্ছে। 3 নম্বর পজিশনে থাকা কাইল মেয়ার্স তো দল থেকে বাদ পড়ছে, তার জায়গাতে দাউদ মালান চলে আসবে। কিন্তু দাউদ মালান কি কাইল মেয়ার্সের জায়গাতে 3 নম্বর ব্যাটিং করবে নাকি তার প্রমোশন হয়েছে ওপেনিং করতে পারবে তামিম ইকবালের সাথে, সেটি দেখার বিষয়। তবে যতটুকু মনে হচ্ছে তামিম ইকবালের এর আগের প্রেস কনফারেন্সগুলোর যদি আমরা ফুটেজগুলো আমরা দেখি বা তার বক্তব্যগুলো দেখি, তাতে মনে হচ্ছে সে প্রত্যেক ম্যাচে শান্তকে নিয়ে ওপেন করবে। সেক্ষেত্রে দাউদ মালান 3 নম্বর পজিশনে তাকে খেলতে হবে। 4, 5, 6 নম্বর পজিশনে তিনটা প্লেয়ার ফিক্সড লোকাল, তারা হচ্ছে তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এর মধ্যে মুশফিকুর রহিম লাস্ট 2 ম্যাচ ব্যাটিং করার প্রয়োজন পড়েনি, মাহমুদুল্লাহ রিয়াদ সর্বশেষ ম্যাচে ব্যাটিং করেছে, এর আগের 2 ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি। এই দুজন তো 5 এবং 6 নম্বর পজিশনে টিকে যাচ্ছেই। 4 নম্বর পজিশনে তাওহিদ হৃদয় এখন পর্যন্ত ফরচুন বরিশাল হয়ে 5টি ম্যাচ খেললেও মাত্র একটি ইনিংসে ভালো ব্যাটিং করেছিল, 27 বলে 48 করেছিল চতুর্থ ম্যাচটিতে। গত ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, 18 বলে 23 রান করেছে, তারপরে তাওহিদ হৃদয় একাদশে থাকছে।
এই গেল 1 থেকে 6 পর্যন্ত। 7 নম্বর পজিশনে গত ম্যাচে খেলেছিল পাকিস্তানি পেস অলরাউন্ডার ফাহিম আশরাফ। সে ব্যাট হাতে 6 বলে 20 রান করেছিল এবং বল হাতে 4 ওভার 30 রান দিয়ে একটি উইকেট শিকার করেছিল, সেও একাদশে টিকে যাচ্ছে। এই হচ্ছে 7 জন ক্রিকেটার। এখন বোলিং ডিপার্টমেন্টে যে 4 জন ক্রিকেটার রয়েছে, 2 জন বিদেশি এবং 2 জন লোকাল ক্রিকেটার, এই 4 জনের মধ্যে নিশ্চিত একটি পরিবর্তন হচ্ছে, সেটা শাহিন আফ্রিদির জায়গাতে তো একজন ক্রিকেটার একাদশে আসবে, আরেকটা পাকিস্তানি পেসার যে জাহানদাদ খান গত ম্যাচে খেলেছিল তার পরিবর্তন হবে কিনা সেটা নিয়ে কথা বলছি। আর লোকাল যে স্পিনার দুজন খেলেছিল রিশাদ এবং তানভীর, একজন লেগ স্পিনার আরেকজন হচ্ছে লেফট আর্ম স্পিনার। এর মধ্যে রিশাদ হোসেন একাদশে টিকে যাচ্ছে, সর্বশেষ 3 ম্যাচ খেলে 4টি উইকেট শিকার করেছে, গত ম্যাচে 26 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তানভীর ইসলামের বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ সে সর্বশেষ 5 ম্যাচ খেলে মাত্র 2টি উইকেট শিকার করেছে এবং তার সর্বশেষ ম্যাচেও সে 4 ওভার 33 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। এখন তানভীর ইসলামের একাদশ থেকে বাদ পড়া না পড়া ডিপেন্ড করে মূলত শাহিন আফ্রিদির জায়গাতে কে একাদশে আসছে। এখন শাহিন আফ্রিদির একাদশ তার জায়গাতে একাদশে যে আসবে তার আগে সেটা ডিপেন্ড করবে আরেক পেস বোলার বাহাতি পেসার জাহানদাদ খানের উপর। কারণ আমরা যদি একটা জিনিস খেয়াল করি, এই দলে যে সর্বশেষ ম্যাচে খেলেছিল শাহিন আফ্রিদি এবং জাহানদাদ খান, এর মধ্যে কিন্তু জাহানদাদ খান একজন বাহাতি পেসার, পাশাপাশি শাহিন আফ্রিদিও বাহাতি পেসার। এখন শাহিন আফ্রিদি চলে গিয়েছে, দলের মধ্যে কোনো বাহাতি পেসার আর বেঞ্চে নেই। পেস বোলারদের চিন্তা করলে জেমস ফুলারও ডানাতি পেসার এবং মোহাম্মদ আলীও ডানাতি পেসার, অন্যদিকে জাহানদাদ খান একজন বাহাতি পেসার। এখন জাহানদাদ খানকে যদি ড্রপ করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কোনো বাহাতি পেসার ছাড়াই তাদের খেলতে হবে, সেক্ষেত্রে জাহানদাদ খানকে তারা খেলাবে। এখন আমি জাহানদাদ খানকে বাদ পড়ার কথা কেন বলছি, সেটা হচ্ছে সে সর্বশেষ 3টি ম্যাচ খেলেছে, 3 ম্যাচে 5টি উইকেট শিকার করেছে ঠিকই, কিন্তু এক্সপেন্সিভ থেকেছে 2টি ম্যাচে। এর মধ্যে প্রথম যে ম্যাচটি খেলেছিল সেই ম্যাচে সে 4 ওভার 47 রান দিয়ে কোনো উইকেট শিকার করেনি। দ্বিতীয় ম্যাচে ভালো বোলিং করেছিল, 3 ওভার 18 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, কিন্তু গত ম্যাচে বাজে বোলিং করেছে, 4 ওভারে 2টি উইকেট শিকার করলেও 48 রান দিয়েছে। তার এই মন ইচ্ছে খুশিভাবে যে রান সে বিলিয়ে দিচ্ছে, যেটার কারণেই মূলত তার একাদশ থেকে ড্রপ করার কথা আসছে। যদিও যেটা বললাম যে শাহিন আফ্রিদি বাহাতি পেসার, সে যদি নাই দলের মধ্যে এখন জাহানদাদ খানকে ড্রপ করলে বাহাতি পেসার থাকছে না, সেক্ষেত্রে জাহানদাদ খান একাদশে টিকে যাচ্ছে। শুধুমাত্র তাহলে চেঞ্জ হলে হবে শাহিন আফ্রিদির জায়গাতে কনফার্ম যে নিশ্চিত পরিবর্তন, তার জায়গাতে 3 জন ক্যান্ডিডেট আছে একাদশ আসার জন্য, সেটা হচ্ছে spin allrounder Mohammad Nabi, pace allrounder James Fuller এবং পাকিস্তানি পেসার মোহাম্মদ আলী। এর মধ্যে যদি মোহাম্মদ নাবিকে একাদশে আনা হয় সেক্ষেত্রে কিন্তু আরও একজন পেস বোলার কমে যাবে, সেক্ষেত্রে ফাহিম আশরাফ এবং জাহানদাদ খান ছাড়া কিন্তু কোনো পেসার থাকবে না। হয়তোবা শেষ পর্যন্ত তারা এই রিস্কটা নিতে যাবে না, সেক্ষেত্রে তারা ঝুঁকবে মোহাম্মদ আলী অথবা জেমস ফুলার দিকে। তার সেদিক বিবেচনা করলে যেহেতু শাহিন আফ্রিদি যতগুলো ম্যাচ খেলেছে, সে যদিও একজন বোলিং অলরাউন্ডার, সেক্ষেত্রে তারা চাইবে একজন বোলিং অলরাউন্ডার বা একজন অলরাউন্ডারকে খেলাতে, সেক্ষেত্রে জেমস ফুলার এগিয়ে থাকবে। অর্থাৎ যদি কোনো পেস বোলারকে একাদশে আনা হয় সেক্ষেত্রে হয়তো বা জেমস ফুলার একাদশে চলে আসবে। আর যদি স্পিন অলরাউন্ডার মোহাম্মদ নাবি যেহেতু ড্রপ, সে অনেক 2-3 ম্যাচ যাবত খেলতে পারছে না, যদি মোহাম্মদ নাবিকে আনতে চায় সেক্ষেত্রে কিন্তু তাদের একজন পেসার কম নিয়ে খেলতে হবে। সেক্ষেত্রে তাদের এই যে বাহাতি স্পিনার তানভীর ইসলাম আছে তাকে ড্রপ করে লোকাল একজন পেস বোলার হয় রিপন মন্ডল, শহীদুল ইসলাম, ইকবাল হোসেন ইমন অথবা এবাদত, এই চারজনের যে কোনো একজনকে আনতে হবে। অর্থাৎ যদি শাহিন আফ্রিদির জায়গাতে মোহাম্মদ নাবিকে আনা হয় তাহলে স্পিনার তানভীর ইসলামকে বাদ দিয়ে একটা পেসার, লোকাল পেসার খেলাতে হবে। আর যদি তারা শাহিন আফ্রিদির জায়গাতে যদি পেস অলরাউন্ডার জেমস ফুলার অথবা মোহাম্মদ আলীকে আনে তাহলে তাদের তানভীর ইসলাম একাদশে টিকে যাবে। সেক্ষেত্রে তানভীর ইসলামকে ড্রপ করলেও বাহাতি স্পিনার তাইজুল ইসলাম একাদশে আসার সম্ভাবনা থাকবে তখন। তো শেষ পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যে শেষ পর্যন্ত যে একাদশটা নিয়ে তারা নামতে পারে সেটা হচ্ছে ওপেনিংয়ে তামিম, শান্ত, 3-এ দাউদ মালান, 4 তাওহিদ হৃদয়, 5 মুশফিক, 6 রিয়াদ, 7-এ ফাহিম আশরাফ, 8 নম্বর পজিশনে জেমস ফুলারকে আমি একাদশে দেখছি, জেমস ফুলার না হলে মোহাম্মদ নাবি। আর 9 নম্বর পজিশনে থাকবে জাহানদাদ খান, 10, 11-তে থাকবে রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম। এখানে তানভীর ইসলামের একাদশে থাকা না থাকা ও শাহিন শাহ আফ্রিদির বিকল্প হিসেবে ডিপেন্ড করবে। তারপর আমরা যদি চলে যাই ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডটা কীরকম হবে, আজকের এই ঢাকা ক্যাপিটালসের একাদশে কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র এই কারণে না যে তারা উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না, লাস্ট ম্যাচ তারা জিতেছিল 149 রানের বিশাল ব্যবধানে, শুধুমাত্র এটা কারণ, আরও একটা কারণ আছে, সর্বশেষ ম্যাচে তাদের প্রায় সব প্লেয়াররা যারা ব্যাটিং বোলিং করেছে সবাই পারফর্ম করে দেখিয়েছে। এর মধ্যে যদি তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে সিরিয়ালি শুরু করে ওপেন করেছিল তানজিদ তামিম এবং লিটন দাস, দুজনই গত ম্যাচে সেঞ্চুরিয়ান, তারা দুজন তো ওপেনিংয়ে থাকছেই। 3 নম্বর পজিশনে সাব্বির রহমান ব্যাট করতে নেমেছিল, 2 বলে 7 রান করে অপরাজিত ছিল, এর আগের ম্যাচগুলো তো ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, সে একাদশে থাকবে। 4 নম্বর পজিশনে থাকা মুনিম শাহরিয়ার, যে মূলত নেক্সট ম্যাচে 4-এ নয় 3 নম্বর ম্যাচে 3 নম্বর পজিশনে চলে আসবে। মূলত ওই দিন তারা যেহেতু একদম শেষ দিকে 2 বল বাকি ছিল, যার কারণে সাব্বির রহমানকে আগে নামিয়েছিল, কিন্তু আজকের ম্যাচে মুনিম শাহরিয়ার 3-এ নামবে, 4-এ সাব্বির রহমানকে নামানো হবে। 3 নম্বরে মুনিম শাহরিয়ার থাকবে, সে দুটি ম্যাচ খেলেছে, এক ম্যাচে 50 করেছে, পরের ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি, মুনিম শাহরিয়ার একাদশে টিকে যাবে। 4 নম্বর সাব্বির রহমান তো থাকছেই, 5-এ থিসারা পেরেরার অধিনায়ক থাকবে। 6 নম্বর পজিশনে খেলেছিল তাদের Afghan opener batsman Riaz Hasan, top অর্ডারের লোকাল ওপেনার ব্যাটসম্যানদের আধিক্যের কারণে কিন্তু এই রিয়াজ হাসান টপ অর্ডার খেলার সুযোগ পাচ্ছে না। 2 ম্যাচ খেলেছে, একটিতে 4 রান করে অপরাজিত ছিল, সর্বশেষ ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি, সে একাদশে টিকে যাবে। যদি তাকে ড্রপ করা হয় সেক্ষেত্রে তাদের কাছে নামিবিয়ার ওপেনার ব্যাটসম্যান জেপি কোর্জি আছে, যদিও জেপি কোর্জি থেকে রিয়াজ হাসান যেহেতু ব্যাট করার সুযোগ পাচ্ছে না, ওই হিসাবে তারা রিয়াজ হাসানকেই একাদশে রাখতে চাইবে। 7 এবং 8 নম্বর পজিশনে ছিল মুসাদ্দেক হোসেন এবং ফারমানুল্লাহ সাফি। এর মধ্যে মুসাদ্দেক হোসেন কন্টিনিউ করবে, সর্বশেষ ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি, বল হাতে সে 3 ওভারে 16 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সে একাদশ টিকে যাবে। পেস অলরাউন্ডার ফারমানুল্লাহ সাফি আফগানি অলরাউন্ডার, গত ম্যাচে সেও ব্যাট করার প্রয়োজন পড়েনি, বল হাতে সে 3 ওভারে 26 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাবে। পরিবর্তন হলে হতে পারতো তাদের যে তিনজন পেস বোলার আছে লোকাল, মুস্তাফিজ, মুকিদুল এবং আবু জেদরাহি, 9, 10, 11 এই তিনটি পজিশনের প্লেয়ার, এর মধ্যে তিনজনের কেউ পরিবর্তন হবে না। আবু জায়েদ রাহির কথা বলে সর্বশেষ ম্যাচে সে 3 ওভারে 15 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, একাদশে টিকে যাবে। তারপর মুকিদুল ইসলামও গত ম্যাচে ভালো বল করেছে, 3 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাবে। মুস্তাফিজুর রহমান এই দলের মেইন বলার এবং সবচেয়ে বড় তারকাটা এই দলের সেই মুস্তাফিজুর রহমান একাদশ থাকছেই। তবে মুস্তাফিজুর রহমান আশানুরূপ পারফরমেন্স করে দেখাতে পারছে না, 7 ম্যাচে 7টি উইকেট শিকার করলেও খুবই এক্সপেন্সিভ বোলিং করছে, সর্বশেষ ম্যাচেও 3 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। তবে সবশেষ যেটা মনে হচ্ছে ঢাকা ক্যাপিটালসের একাদশে কোনো পরিবর্তন হবে না, তারা সেম 11 নিয়ে নামতে যাচ্ছে। আর অন্যদিকে ফরচুন বরিশালে নিশ্চিত দুটি পরিবর্তন হচ্ছে, শাহিন শাহ আফ্রিদি এবং কাইল মায়ার্সের জায়গাতে দাউদ মালান এবং কাইল মায়ার্সের জায়গাতে দাউদ মালান আসবে, আর শাহিন শাহ আফ্রিদির জায়গাতে জেমস ফুলার, মোহাম্মদ আলী অথবা নাবির একজন আসবে। আর আরেকটা লোকাল পরিবর্তন হলে তানভীর ইসলাম ড্রপ হতে পারে, তার জায়গাতে যে কোনো একজন পেসার আসতে পারে। তো এই হচ্ছে বিপিএল 21তম ম্যাচ, আজকে দুপুর 1টা 30 মিনিটে মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে খেলতে নামবে এই দুই দল। এবং এই আজকের ম্যাচের যে বাউন্ডারি সাইজ, যেটা মূলত আমরা সিলেটে দেখেছি 58 মিটার 60 মিটার যেটা বলা হচ্ছিল, এখানে বাউন্ডারি লাইনটা আর একটু বড় থাকবে, অর্থাৎ সচরাচর যেটা থাকে সেটাই থাকবে, 70-68 মিটার লম্বা বাউন্ডারি থাকে। এখানেও আমরা রান ফেস দেখতে পারবো, কারণ চট্টগ্রামের পিচ সবসময় আমরা জানি বিপিএল সবচেয়ে হাইয়েস্ট স্কোরিং পিচ হয়, এমনকি ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রচুর রান হয় এইসব মাঠে। তো দেখা যাক বাউন্ডারি ছোট হোক আর বড় হোক, গত বিপিএল কিন্তু এই বড় বাউন্ডারিতে কিন্তু ভালো রান করেছিল। আশা করা যাক যেই ব্যাটিং পারফরমেন্স দেশি বিদেশি ব্যাটসম্যানরা দেখাচ্ছে সেটার রান বন্যা আমরা চট্টগ্রামের মাঠেও আজকে দেখতে পারবো। আজ সন্ধ্যা ম্যাচে আরেকটি ম্যাচ মুখোমুখি হবে খুলনা টাইগার্স এবং হোম সাইড চিটাগং কিংস। তাদের একাদশ কীরকম হতে পারে সেটা নিয়ে আর ঘন্টাখানেক পরে আর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।